Hello students, welcome to my channel কৃতিহাস। আজকের টপিক হচ্ছে মৌর্য যুগের ইতিহাসের প্রধান উপাদান। মৌর্য বংশের রাজত্বের সঙ্গে সঙ্গে শুরু হয় ভারতের ধারাবাহিক ইতিহাস। ধর্মগ্রন্থ, পুরাণ, জনশ্রুতি আর কিংবদন্তির ছায়ালোক থেকে ইতিহাসের প্রখর বাস্তবতায় ভারতের যে উত্তরণ মৌর্য যুগের ঘটনায় ঘটেছিল তা বিভিন্ন কারণ ছিল। প্রথমত, খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ শব্দে আলেকজান্ডারের পাঞ্জাব অভিযান প্রথম ঐতিহাসিক তারিখের সন্ধান দেয়। কেবল সেনাদল নয়, তার সঙ্গে ঐতিহাসিকেরাও ভারতে এসেছিল। তার ভারত সম্পর্কে যে বিবরণ লিপিবদ্ধ করে গেছেন তা ভারত ইতিহাসের অপরিহার্য উপাদান। এই বিবরণের এই বিবরণের ধারা পূর্ণতা লাভ করে মেগাস্থেনিসের রচনায়। প্রকৃতপক্ষে আলেকজান্ডারের আক্রমণকাল থেকে ভারতের লিখিত ইতিহাস শুরু হয়। ভারতের ইতিহাস প্রাগৈতিহাসিক যুগ ঐতি অতিক্রম করে ঐতিহাসিক যুগে প্রবেশ করে। মৌর্য যুগের ইতিহাসের প্রধান উপাদান কৌটিল্যের অর্থশাস্ত্র, মেগাস্থেনিসের ইন্ডিকা, প্রাচীন সাহিত্য, অশোকের অনুশাসন। তো এটা তোমরা নোট করে নিতে পারো। আর তোমাদের যদি অন্য কোনো প্রশ্নের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও।